এক কাস্টমার আসছে এই সেটটি চার্জার পিন চেঞ্জ করার জন্য। এটা হচ্ছে রেডমি বারো সি, এটা চার্জার পিন চেঞ্জ করব। চার্জার পিন চেঞ্জ করার জন্য প্রথমে সেটটি খুলে নেব। আর এই মোবাইলগুলো খোলার জন্য সাধারণত আমাদের নখগুলো ইউজ করে থাকি, এই যে নখগুলা। আর এমনিতে এগুলো ইউজ করা যায়, কিন্তু এগুলো খুব কম ইউজ করা হয়। সেটটা খুলে নিলাম। নিচের যে চার্জিং সেকশনটা আছে এই সেকশনটা খুলে নেব। নাট সম্পূর্ণ খোলা শেষ, এখন নিচের স্পিকারটা খুলে নিব। হচ্ছে চার্জিং লজিক। অনেকে চার্জার পিন সমস্যা থাকলে লজিকে চেঞ্জ করে, আমার মনে হয় লজিক চেঞ্জ না করেই বেটার। লজিকটা চেঞ্জ না করে এই পিনটা চেঞ্জ করে সবচেয়ে উত্তম। আর এই পিনগুলো কাজ করার আগে একটু সাবধান, এর কারণ হচ্ছে সামনে কিন্তু মাইক্রোফোন আছে। আর এই মাইক্রোফোন যদি একটু হিট পড়ে তাহলে মাইক্রোফোনটা নষ্ট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এর জন্য এই পেপারগুলো আমরা ইউজ করি। এই পেপারগুলো দিয়ে এটা সুন্দর করে ঢেকে নিব, কারণ এই পেপারগুলো দিয়ে যদি এটা ঢেকে নিই তাহলে মাইক্রোফোন হিট করার সম্ভাবনা খুবই কম। আর খোলার ক্ষেত্রে একটু হালকা পেস্ট দিয়ে নিব, এর কারণ হচ্ছে যদি পেস্ট দিয়ে নিই তাহলে কাজটা অনেক সহজ হয়ে যায়, সেজন্য হালকা একটু পেস্ট ইউজ করব। তারপর হট গান দিয়ে হিট দিয়ে পরে পিনটা খুলে নেব। আমাদের চার্জার পিন খোলা শেষ, এই যে দেখতে পারতেছেন এই যে চার্জার পিন। আর এই মোবাইলটা হচ্ছে রেডমি বারো সি, আর রেডমি বারো সি অরিজিনাল পিন হচ্ছে যেটা, আর উনি আরেক মেকার থেকে এই পিনটা লাগাইছে। এই পিনটা যদি আপনার লাগান তাহলে এটা লাস্টিং খুবই কম করে, আর এটা যদি লাগান তাহলে লাস্টিং খুব ভালো করে। তাই আমরা সবসময় চেষ্টা করি ভালো একটা অরিজিনাল পিন লাগানোর জন্য। এখন পিনটা সোল্ডারিং করে নেব সুন্দর করে। চার্জার পিন সোল্ডারিং করার ক্ষেত্রে যদি পেস্ট ব্যবহার করি তাহলে এটা সুন্দর হয়, সেজন্য আমরা সবসময় একটু পেস্ট ব্যবহার করে থাকি। একটু সামনে দিয়েও রাং দিয়ে দিব, এর কারণ হচ্ছে সামনে দিয়ে ফেটে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
সোল্ডারিং করা কমপ্লিট। এখন যে পিনটা আছে এই পিনটা আপনার নাম হচ্ছে সোল্ডারিং উইক। সোল্ডারিং উইক আমরা ব্যবহার করব। এর কারণ হচ্ছে যদি অপ্রয়োজন যে রাংগুলো আছে এই রাংগুলো সরানোর জন্য আমরা সোল্ডারিং উইকটা ব্যবহার করে থাকি। আর সোল্ডারিং উইক ব্যবহার করার ফলে কাজটা অনেক সুন্দর হয় এবং তাড়াতাড়ি হয়। এখন হচ্ছে আমাদের চার্জার পিনটা লাগানোর পালা। এখন আমরা চার্জার পিনটা লাগাবো। আর এগুলো হচ্ছে চার্জার পিন লাগানোর জন্য হটগান ব্যবহার করা হয় না, এর কারণ হচ্ছে এগুলো তাতাল দিয়ে লাগানো যায়। আর এগুলো চার্জার পিন লাগানো একদম ইজি। চার্জার পিন লাগা কমপ্লিট। এখন হচ্ছে যে নিচের পাঁচটা পিন থাকে এই পাঁচটা পিন ভালো করে সোল্ডারিং করে নিব। এর কারণ হচ্ছে পাঁচটা পিনের থেকে যদি একটা বা দুইটা পিন মিসিং হয় তাহলে ইউএসবি পাবে না, সেজন্য পাঁচটা পিন ভালো করে সোল্ডারিং করে নিতে হবে। চার্জার পিনটা লাগানো আমাদের কমপ্লিট। এখন হচ্ছে আমরা থিনার দিয়ে একটু সুন্দর করে ওয়াশ করে দেব।